আলহামদুলিল্লাহ আমার আরও দুইটা মুরগির বাচ্চা ফুটে বাইর হয়েছে। আমার এই এটা এই মোটা মুরগিরা বাচ্চা নতুন আজ দুদিন হচ্ছে, দুই দিন হচ্ছে বাইর হয়েছে। আবার আর একটা সাদা মুরগি কুচে বসেছিল, সেটারও বাচ্চা বাইর হয়েছে। আলহামদুলিল্লাহ দুইটা মুরগি এগারোটা করে বাচ্চা ফুটিয়েছে। এখানে এর আগে আমার বড় বাচ্চা যেগুলো ছিল সেই বাচ্চা আমি ওদের আলাদা জায়গায় বোর্ডিং করাইছি। এটা নতুন মুরগি ঘর বানালাম, উপরে টিন টিনটা দিতে বাকি আছে। আমার প্রথম ব্যাচের যে দুইটা মুরগির বাচ্চা আমি এখানে ওদের আপাতত বোর্ডিং করেছি। ওর মাদের আলাদা করে দিছে, ওদের এখানে রাখছে। সপ্তাহখানেক পর এদেরও মাদের আলাদা করে দেব। আলহামদুলিল্লাহ আপাতত সব বাচ্চাগুলো সুস্থ আছে। আমার অনেকগুলো ছোট ছোট মুরগি ঘর আছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, আর এই একটা। এটাতে দুইটা মুরগি রাখছি অলরেডি। আর বাকি থাকলো চারটা মুরগি। খুব শিগগিরই এই চারটা মুরগি থেকে আমরা বাচ্চা পাবো। আমার সবজি বাগানে কিছু সবজি হয়েছে। এখানে ভেন্ডি, এটা ভেন্ডি গাছ, কত বড় ভেন্ডি গাছ।
আরো কিছু ইয়ে সিম ছাড়ছে। এটা গ্যান্ডারি গাছ, গ্যান্ডারি লাগাইছে। তারপরে এখানে একটা আনারস গাছ আমার, এখানে কয়টা আনারস গাছ আছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।